নমস্কার বন্ধুরা, ঘরের সাথীতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে আমলকির চাটনি। তো আমলকির চাটনি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি বড় বড় দেখে, আড়াইশো গ্রাম পাটালি গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে আমলকিটা আমি কেটে নিচ্ছি। এরকম কেটে নেব আমলকিটা, এরকম আমি সব কেটে নিচ্ছি। সব আমলকিগুলো কেটে নিলাম। এবারে চাটনিটা বানিয়ে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, অল্প জল দিচ্ছি, আমলকিগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ঢাকা দিয়ে দিচ্ছি আমলকিটাকে সেদ্ধ হওয়ার জন্য। ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আমলকিটা দেখে নিই, হুম, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, ভালো মতন জলটা শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। কালো সর্ষে দিয়ে দিচ্ছি, মেথি দিয়ে দিচ্ছি। কালো সর্ষে মেথিটা ভালো করে ভেজে নেব একটু। মৌরি দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গোটা মশলা। লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প, হলুদ গুঁড়ো দিচ্ছি অল্প। মশলাটা একটু ভেজে নিলাম। সেদ্ধ করা আমলকিটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এবারে পাটালি গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, পাটালিটা নরম হয়ে যাবে। কম আঁচে বানাবো আচারটা, গুড়টা মেল্ট হয়ে যাবে, ওই জন্য একটু জল দিলাম। একটু জল দিয়ে দিয়েছিলাম পাটালিটা নরম হওয়ার জন্যে। পাটালিটা নরম হয়ে গেছে, ভালো মতন মিশে গেছে আমলকিতে। এই মিষ্টি চাটনিটা রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে ভালোই লাগে, বেশি ভালো লাগে রুটির সাথে, পরোটার সাথে। তৈরি হয়ে গেল পাটালি দিয়ে আমলকির মিষ্টি চাটনি পরিবেশন করার জন্যে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।